Rangoli course চ্যানেলে যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকেও বলবো অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমার ভিডিওগুলি দেখছো। তো যাই হোক, শুধু দেখলে হবে না বন্ধু, একটু তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। তো যাই হোক, আমি এটা বলার জন্যই এসেছি যে এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছি, তো তোমরা আমার চ্যানেলে এসে দেখো এবং তোমরা যত আমার চ্যানেলে ভিডিওগুলি দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমি তত বুঝতে পারবো যে তোমরা ভিডিওতে কীরকম ভিডিও চাইছো। তাহলে আমিও একটু মনের দিক থেকে মানে কি বলবো, একটু ভরসা পাবো যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো, তাহলে সেরকম ভিডিও তৈরি করার একটা মানে কনফিডেন্স পাবো। তো এটাই বলবো আবারও যে তোমরা চ্যানেলটি দয়া করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে নতুন নতুন যে ভিডিওগুলি আপলোড করব সেগুলির সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন তোমরা আরও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবে। তো thank you এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।